আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। আমি এবং অরিজিৎ দা আমরা দুজনে বেরিয়ে পড়েছি আমাদের ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলা থেকে খানিকটা দূরে আমাদের আরেকটি সংস্কৃতির শহর জিয়াগঞ্জে। সেইভাবেই আমরা বাইক নিয়ে চলছি, আমাদের সঙ্গে থাকুন। দেখতে দেখতে আমরা জিয়াগঞ্জ শহরে এসে উপস্থিত। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানো হচ্ছে তন্দুরি চা। কত সুন্দরভাবে তন্দুরি চা করানো হচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন। অবশ্য স্বাদ আমাদের গ্রহণ করতে হবে এবং এই চায়ের স্বাদ গ্রহণ করার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে জিয়াগঞ্জ শহরের সদরঘাটে। সুন্দর চা, আমার এবং অরিজিৎদার অত্যন্ত প্রিয় চা তন্দুরি চা। আমি এবং অরিজিৎদা চায়ের কাপ তুলে নিয়েছি। আমি ক্যামেরা করার জন্য হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু অরিজিৎদা যে কত সুন্দর চা পান করছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং চা পান করার পর আমরা আরেকটি স্টল, এই স্টলটি খুব সুন্দর, চিকেন পপকর্ন অর্ডার করা হলো। এবং সেই সঙ্গে আপনাদের দেখানো হচ্ছে জিয়াগঞ্জ সদরঘাটের গঙ্গার স্নিগ্ধ যে পরিবেশ সেটি কেমন রাত্রের বেলায়, সেটিও আপনাদের দেখানো হচ্ছে। এই দিন জনসমাগম অত্যন্ত বেশি এবং ওপারে আজিমগঞ্জ শহর, আজিমগঞ্জ রেল স্টেশন, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের যেহেতু ফাস্টফুড খুব প্রিয়, আরও অন্যান্য কিছু আইটেমের জন্য অরিজিৎ আবার স্টলে এসে উপস্থিত। আমরা কি নিচ্ছি সেটির জন্য আপনাদের অবশ্যই নজর রাখতে হবে। খুব ঝাল এবং টক সেটি দেওয়ার কথা বলা হলো, দু প্লেট দরকার এবং সেটি হলে আমরা টেস্ট করব কেমন হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন জিয়াগঞ্জের সদরঘাটের পরিবেশ। অত্যন্ত ভিড় এবং এখানেই আমাদের আজ আড্ডা। সুন্দর সুন্দর খাবার। এবং আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ততক্ষণের জন্য শুভরাত্রি সকলকে, ধন্যবাদ।